আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ নাজমুল হোসেন, আমার দেশের বাড়ি ঝিনাইদহ জেলা, হরিণাকুণ্ড থানা। আমরা চলে এলাম নতুন ভিডিও নিয়ে। এই দোকানে আমরা সবাই কাজ করি। তো জুম করে দেখি। সবাই আমার জন্য দোয়া করবেন। সৌদি আরবে থাকে, এই দোকানে আমরা কাজ করি। আপনারা সবার দেখানোর চেষ্টা করছি, এই যে একটু জুম করছি। এই দেখো, এই দোকানে কাজ করি। শুক্রবার আজ আমাকে ছুটি। আজকে শুক্রবার, আজকে আমাকে ছুটি। আমরা এই দোকানে কাজ করি, এই যে আমরা যে এই কাজ করি, এই যে এই বিয়ের কার্ড আমরা বানাই, আমাদের সবাই দোয়া করবেন। আমরা এই বিয়ে, সৌদি আরবে বিয়ে হয়, এই কার্ড বানাই। যেরকম বাংলাদেশে বিয়ে হয়, কার্ড দেয় মুসলমানের যেরকম মুসলমানিতে, তারপরে বড় বড় অনুষ্ঠান হলে যে কার্ডটা দেয়, সৌদি আরবেও ওই একই সিস্টেম, আমরা এই কার্ডটা বানাই। আমরা ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখে একটা কমেন্ট করবেন। আপনারা ভাই কমেন্টই করতে চান না, একেবারে পরের মতন করেন। কে রে ভাই, কমেন্ট করলে কি হাত মাত পিছিয়ে যায়? দেখেন, পুরা দোকান আপনাদের দেখাই ঘুরে ঘুরে। এই যে ওই যে এখন নামাজ পড়ছে, এই দোকানে বসে মাস্টার আমার সাদিক, মাস্টারি বাড়ি। সাদিক এই দোকানে সে বসে, সেও কাজ করে এই দেশে, সে ওই দেশে কাজ করে। সে মনে করা যায় শুক্রবার তার ছুটি নেই, তার রেস্ট নেই, সেও কাজ করে আমাদের সাথেই। তার মনে করো দোকানের দায়িত্ব, এই দায়িত্বটা দিয়ে দিয়েছে তার। মানে মুদিরের দোকান, এখানে রিয়াদে আছে চার দিয়ে, দাম্মামে আছে একটা, জেদ্দায় আছে। ভালো, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু মুদির ভালো না। এই যে আমরা দোকানে কাজ করি, এই যে বাইরের, ওই যে বাইরের দৃশ্য। আলহামদুলিল্লাহ, সৌদি আরবে খুব ভালো আছে। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার এই 365 নিউজ 365 চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাতে। আপনারা সবাই দোয়া করবেন। আর কেউ ভিডিও দেখতেই চান না, সব ধাক্কা মার তুলে দেন। আর আমার সৌদি আরব প্রবাসী নাজমুল এই পেজটা একটু ফলো করে দিন সবাই। ভাই, এই যে শুক্রবার আজ আমাদের রেস্ট। এই দেখো, আজকে আমাদের রেস্ট। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পেজটা ফলো করবেন ভাই। ভাই নতুন আইছে এই জগতে।